আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা ইতিমধ্যে আজকে যেই একটা নিউজ দেখছেন যে হিরো আলমকে আপনার হইলো মনে হয় উনি মামলা করতে গেছে, ওখানেই ধইরা মানুষে ইচ্ছারমে মাইর দিছে ওনাকে, তারপরে কানও ধইরা উঠবস করাইছে। আজকে কয়েকদিন আগে, যেমন কিছুদিন, মানে 5-6 দিন আগে উনি যেই ঘটনা ঘটাইছে, যে আরাফাত রহমান, মানে গুলশান ১-এর বাড়ি, বারিধারার, হ্যাঁ, বারিধারা এমপি ছিল, সাবেক এমপি, উনি নাকি অ্যারেস্ট হয়েছে, সেই জন্য উনি মিষ্টি বিতরণ করছে। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করছি, "ভাই, আপনি আমাকে এক পিস মিষ্টি দেন, আমাকে এক পিস মিষ্টি দেন", কিন্তু আমাকে কোনো মিষ্টি দিল না উনি। উনি খুব আনন্দে মিষ্টি বিতরণ করছে, যেন আরাফাত রহমান অ্যারেস্ট হয়েছে, এই জন্য সেই উপলক্ষে সবাইকে মিষ্টি বিতরণ করছে, হ্যাঁ। কিন্তু আজকে কি ঘটনাটা ঘটলো, উনি মামলা করতে গেছে কার নামে, তাও মনে হয় ওবায়দুল কাদের আর কার নামে মনে হয়, হ্যাঁ, আমাদের সাবেক মন্ত্রী এবং এমপি, যোগাযোগ মন্ত্রী ছিলেন, ওনার নামে মামলা করতে গেছে। আর ওনাকে নাকি কিছু লোক ধইরা পিটাইছে, হ্যাঁ, এবং কানও ধইরা উঠবস করাইছে। ওনার কথা মতো, হ্যাঁ, ওনার ভাষ্য মতো বলতাছে, উনি বলতাছে ওনারা নাকি বিএনপির লোক, বিএনপির লোকেরা ওনাকে মাইর দিছে, হ্যাঁ, এই জন্য উনি বলল, উনি কইতাছে যেন এক স্বৈরাচারকে মানে পদত্যাগ করাইছি বা সরাইছি, হ্যাঁ, দেশ থেকে বিতাড়িত করছি, আরেকজন এখনও ক্ষমতায় আসে না, তারা অলরেডি এখনও অত্যাচার করা শুরু করে দিছে, মানে হিরো আলম বলতাছে। এই হইলো অবস্থা, বুঝতে পারছেন? এই জন্য সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।